আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আগের যে WES এর পার্টটা ছিল, WES কীভাবে evaluation কীভাবে করা যায়, সেখানে WES এর অ্যাকাউন্ট করা হয়েছে সো এবং পেমেন্ট করা হয়েছে। WES এর যে একটা নাম্বার দেয় WES থেকে, সে নাম্বারটা আমরা পেয়েছি। ওকে, এখন WES evaluation করার জন্য আমাদের প্রথমে আমাদের লাগবে হলো একাডেমিক ট্রান্সক্রিপ্টটা। একাডেমিক ট্রান্সক্রিপ্ট এক এক ভার্সিটির ক্ষেত্রে এক এক রকম, বিশেষ করে যারা প্রাইভেট ভার্সিটি তাদের নিজস্ব ভার্সিটিতে গিয়ে আসলে মূলত সেটা হলো তুলতে হবে। যেমন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কন্ট্রোলার কন্ট্রোলার অফ এক্সামিনেশনস গেলে সেখানে হলো একাডেমিক ট্রান্সক্রিপ্টের বিষয়ে নেওয়া যায়, মানে একাডেমিক ট্রান্সক্রিপ্টটা উঠানো যায় এবং ওখানে WES ইভ্যালুয়েশনও ওই ওই বিষয়েও কাজ করা যায়। তো যার যার নিজস্ব ভার্সিটিতে আসলে এক এক রকম। তবে ঢাকা ভার্সিটির আন্ডারে যা যারা আছে, বিশেষ করে মেডিকেল কলেজগুলো, তাদের ক্ষেত্রে আসলে কিভাবে করা যায় সেটা একটু বলতে যাচ্ছি। তো ঢাকা ভার্সিটির প্রথমে আমাদের গিয়ে আমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্টে তুলতে হবে। তার জন্য প্রথমে আমাদের ঢাকা ভার্সিটির রেজিস্টার যে ভবন, রেজিস্টার ভবনে চলে যেতে হবে। চলে গিয়ে সেখানে দেখবেন যে তিনশো নয়ের খ বা থ্রি হান্ড্রেড অ্যান্ড নাইনের বি নাম্বার রুমে যাবেন তিনতলায়। সেখানে আপনার ট্রান্সক্রিপ্ট শাখা এরকম লেখাই থাকবে উপরে, দরজার উপরে, ওখানে যাবেন। ওখানে যাওয়ার পরে আপনার হলো আপনার অবশ্যই কাগজপত্র নিয়ে যাবেন, বিশেষ করে ডক্টরদের ক্ষেত্রে আপনার প্রফের সব মার্কশিটগুলো নিয়ে যাবেন, আর হলো সাথে হলো ঢাবি থেকে পাওয়া যে সার্টিফিকেট সেটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্যান্য ভার্সিটির ক্ষেত্রে আপনাদের নিজস্ব যেই ভার্সিটির যেখানে কাজ করে যে শাখায় সেখানে যাবেন। তারপরে সেখানে আপনাকে একটা ফর্ম দিয়ে ফর্মটা পূরণ করবেন, এখানে ভুল করা যাবে না। বিশেষ করে ডাক্তারদের ক্ষেত্রে ফাইনাল প্রফের রোল নাম্বার লাগবে, ঢাকা ভার্সিটির যে রেজিস্ট্রেশন নাম্বারটা একদম ভর্তির সময় দিয়েছিল সেটা যেমন লাগবে। এছাড়া হলো আপনার প্রফের সময়ও যেই মানে রোল রেজিস্ট্রেশন নাম্বারগুলো আসলে আপনার যাতে থাকে আপনার লাস্ট যে পরীক্ষা দিয়েছেন সেটা, এই জিনিসগুলোর সাথে নিয়ে যাবেন। তারপর হলো এগুলো জমা করে জমা ভালো মতো পূরণ করে জমা দিবেন। জমা দেওয়ার পরে ওরা আপনার এই সেই জমাকৃত এই ফর্মে আপনার সিল টিল মেরে দিবে, ওখানে কত টাকা লাগবে লিখে দিবে। সেটা নিয়ে যাবেন হলো টিএসসিতে। টিএসসির একদম মুখেই গেটের কাছে কিন্তু আপনার জনতা ব্যাংকের একটা শাখা আছে, সেই জনতা ব্যাংকের শাখাতে যাবেন। সেখানে গিয়ে ওই আপনার খুব সম্ভবত সাত নম্বর কাউন্টারে, আমি শিওর না, ওখানে গিয়ে একটু দেখবেন। ওখানে গিয়ে আপনি হলো একটা হলুদ রিসিটে এখন হলুদ চেঞ্জ করেছে কিনা জানি না, আগে ছিল হলুদ রিসিট, সেখানে হলো আপনার পূরণ করে টাকাটা জমা দিবেন। টাকা জমা দিবেন এবং চেষ্টা করবেন আর্জেন্ট ফিটা দিতে, না না হলে কিন্তু আসলে স্ট্যান্ডার্ড ফি দিয়ে করলে একটু সময় বেশি লাগে। আর্জেন্ট ফি দিয়ে করবেন, রিসিট ওরা একটা দিয়ে দিবে, সেটা নিয়ে আবার রেজিস্ট্রেশন রেজিস্টার বিল্ডিংয়ে আসবেন, সেখানে এসে এটা ওদের কাছে দিবেন, জমা দিবেন। জমা দেওয়ার পরে ওরা হলো একটা ডেট দিয়ে দিবে যে এই তারিখে আসবেন, এসে আপনার ট্রান্সক্রিপ্ট নিয়ে যাবেন। আর এছাড়া যদি তাড়াহুড়া থাকে সেক্ষেত্রে তাদের সাথে একটু কথা বলবেন, তারা কোনো হেল্প করতে পারে কি না সেটা আসলে তারা ওভাবে বলবে। আমি এটা আসলে ভিডিওতে বলতে চাচ্ছি না। তো যাই হোক, ট্রান্সক্রিপ্টে তুলে এভাবে আপনি পেয়ে যাবেন। এখন ডাব্লিউএস এর জন্য আপনি ট্রান্সক্রিপ্টটা পেয়ে গেলেন, রাইট? সো এখন এই আপনার কিছু ডকুমেন্ট কিন্তু আপনার সত্যায়িত করতে হবে। এটা ওই যে ওখানেই করে, ওই ওই তিনশো নয়ের খ এই নাম্বার রুমেই করে। তো ওখান থেকে আপনি যখন ট্রান্সক্রিপ্টটা নেবেন, নেওয়ার পরে ওখানে বলবেন যে আপনি সত্যায়িত করবেন। তো সত্যায়িত করবেন যখন বলবেন তখন হলো ওরা একটা আপনার এক্সট্রা কত টাকা লাগবে সেটা ওরা ওই যে সিল মেরে লিখে দিবে। আপনার তিনশো নয় নম্বর, তিনশো নয় খ যে আপনার রুমটা আছে সেখানে আপনার ডাব্লিউএস যে আপনি ফর্মটা আছে সে ফর্মটা কিন্তু প্রিন্ট করে নিয়ে যাবেন। ডাব্লিউএস ফর্ম কোনটা সেটা একটু দেখাই। সেটা হলো আপনার ডাব্লিউএস ফর্মের যে এটা পূরণ করতে হবে মূলত, এই যে একাডেমিক রেকর্ডস রিকোয়েস্ট ফর্ম, এটা গুগলে সার্চ করলেই পাবেন, অথবা আপনি যখন সব শেষ করবেন তখন কিন্তু আপনার ডাব্লিউএস যে এই ফর্ম আপ ডকুমেন্টস সেকশনে সেটা কিন্তু এটা থাকবে। তো এখানে হলো আপনার রেফারেন্স, পেমেন্ট করার পর রেফারেন্স নাম্বার থাকবে, সেটা এখানে দিবেন। এটা আপনি প্রিন্ট করে হাতেও লিখতে পারেন, অথবা আপনার ডিরেক্টলি এখানেও কিন্তু আপনি টাইপ করতে পারবেন। আমি আমার সময় আমি টাইপ করেছিলাম, এখানে ডিরেক্ট টাইপ করে তারপর এটা প্রিন্ট করেছিলাম। এখানে last name, family, first name দিবেন, ডেট অফ বার্থ দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, ইনস্টিটিউশনের নাম দিবেন, তারপর হলো মানে কোন ইনস্টিটিউশনের থেকে আপনি করছেন আর কি, ঢাকা ভার্সিটি, ঢাকা ভার্সিটি এরকম, কান্ট্রি দিবেন, আপনার কবে থেকে কবে আপনার এই লাস্ট কোর্সটা ছিল সেটা দিবেন, কোন ডিগ্রি পেয়েছেন সেই ডিগ্রির নাম দিবেন, ইয়ার অফ অ্যাওয়ার্ড কবে পেয়েছেন, মেজর থাকলে মেজর, ডক্টরদের ক্ষেত্রে মেজর থাকে না, সো এটা কিছু দেওয়া লাগবে না। আর হলো তারপর আপনার এখানে সাইন দিবেন, ডেট দিবেন। আর এই বি সেকশনটা এইটা হলো ঢাকা ভার্সিটি, ওইখানে ওরা ওই রুমে ওরা পূরণ করে দিবে, পূরণ করে তারপর আপনাকে দিয়ে দিবে। এখানে ওরাই কাজ করবে, এখানে আপনার কাজ করার কিছু নেই। আর এই সেকেন্ড এইখানেও আসলে কিছু নেই, এখানে আপনার হলো কি কি লাগবে আসলে কি কি পাঠাবেন সেটা হলো ওরা জাস্ট লিখে দিয়েছে, এটা একটু পড়ে দেখতে পারেন।
ওকে, সো এরপরে আমরা মূলত যে ডাব্লিউএস এর এই যে এই ফর্মটা প্রিন্ট আউটটা নেবেন, ট্রান্সক্রিপ্ট নেবেন, সার্টিফিকেট এগুলো নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ওদের বলবেন যে সত্যায়িত করবেন। সত্যায়িত মানে যেদিন ট্রান্সক্রিপ্ট তুলবেন ওই দিন এই কাজটা করে ফেলবেন। ট্রান্সক্রিপ্ট বলবেন যে হ্যাঁ আমি এটা হলো সত্যায়িত করবো, তাহলে সাথে ডাব্লিউএস ফর্ম, ট্রান্সক্রিপ্ট এগুলো দেখাবেন। তারপর ওরা হলো আপনার একটা ফর্ম দিবে, ফর্মে ওখানে আপনার সত্যায়িত করার জন্য একটা ফর্ম দেয় মূলত, ওখানে আপনার পূরণ করে জমা দিলে ওরা হলো আপনাকে লিখে দিবে। এবং সাথে আপনি বলবেন, ওরা ওরাই জিজ্ঞেস করবে যে আপনি সিল্ড এনভেলপ কি নেবেন কিনা এবং এখান থেকে পাঠাবেন নাকি আপনি নিজে নিজে পাঠাবেন। আমার কাছে মনে হয় আপনি নিজে নিজে পাঠানো ভালো, ওদের কাছ থেকে যে সিল্ড এনভেলপে আপনার সত্যায়িত কপিটা নিয়ে নেবেন তাহলেই হবে। তারপরে সেটা একই প্রসেসে ওরা যখন লিখে দেবে এত টাকা লাগবে, এটা ওই জনতা ব্যাংকের ওখানে গিয়ে আপনি টাকাটা বুঝিয়ে দিবেন, টাকাটা জমা দিবেন, টাকা এসে রিসিপ্ট দেখাবেন। তারপর হলো সত্যায়িত ডকুমেন্টগুলো যেদিন দিবে সিল্ড এনভেলপে, ওটা নিয়ে আপনি ডিএইচএলে চলে যাবেন। ডিএইচএল এর শাখা কাটাবনেই আছে কাছেই, সেখানে গিয়ে আপনি ডাব্লিউএস এর ঠিকানায় পাঠিয়ে দিবেন। ডাব্লিউএস এর ঠিকানায় পাঠিয়ে দেওয়ার জন্য কিন্তু আপনার হলো ওদের যে অ্যাড্রেসটা সেখানে কিন্তু লাগবে। আপনার এই যে এই যে পোস্টাল এক্সপ্রেস কুরিয়ারে যখন পাঠাবেন, এই যে এই অ্যাড্রেসে কিন্তু পাঠাতে হবে, হ্যাঁ এই অ্যাড্রেসে পাঠাতে হবে। এবং আপনার সিল্ড এনভেলপ কিন্তু আপনি অবশ্যই খুলবেন না, এটা মনে রাখবেন। যদি সিল্ড কোনোভাবে ভেঙে যায়, সিল যদি খোলা পায়, সেটা কিন্তু ওরা গ্রহণ করবে না এবং আপনার কিন্তু পুরো টাকাটাই লস যাবে। সো আপনার এই ঠিকানাতে ডিএইচএল এ কুরিয়ার করে পাঠিয়ে দিবেন। সো এইভাবেই মূলত আসলে ডাব্লিউএস এর এভ্যালুয়েশনের জন্য ডকুমেন্ট পাঠাতে হয় এবং একটা নির্দিষ্ট সময় পরে, এখন কত সময় লাগে জানি না, তবে মোটামুটি আপনার দুই তিন সপ্তাহ বা চার সপ্তাহের ভেতরে ওরা আপনাকে ইয়ে করে, ওরা হলো একটা মেইল পাঠায়। সেটা আপনার যদি ঢাকা ভার্সিটি থেকে পাঠান তাহলে ঢাকা ভার্সিটি থেকে একটা মেইল পাঠাবে যে হ্যাঁ এটা ওরা পেয়েছে। তো এটা হলো জাস্ট এই মেইলে জাস্ট একটা রিয়া দিতে হয় যে হ্যাঁ এটা ঢাকা ভার্সিটির অ্যাকনলেজড। তো ঢাকা ভার্সিটি যখন ওরা মেইল দেয়, ঢাকা ভার্সিটি থেকে মেইল দিলে তখন আপনার ডাব্লিউএস থেকে বলবে যে হ্যাঁ আমরা পাঠাইছি, তুমি এটা এখন তোমার ইনস্টিটিউশনের সাথে যোগাযোগ করো। তো আপনি ঢাকা ভার্সিটিতে গিয়ে তখন আবার ওদের একটু বলবেন যে এটা পাঠাইছে, এটা একটু দিয়ে দেন। ওরা দিয়ে দেয় সাধারণত, তবে একটু লেট করে। তো আপনার তাড়াহুড়ো থাকলে ওদের সাথে একটু গিয়ে কথা বলতে পারেন যে এটা একটু রিপ্লাইটা একটু দিয়ে দেন ডাব্লিউএসএ। তো যখন ঢাকা ভার্সিটি থেকে বা আপনি যে ভার্সিটি থেকে পাঠিয়েছেন, কথার কথা এনএসইউ থেকে, সেখান থেকে যখন রিপ্লাই দিয়ে দিবে, তারপর ওরা কাজ করে সুন্দর মতো আপনাকে কিন্তু একটা evaluation রিপোর্ট পাঠিয়ে দিবে। ডক্টরদের ক্ষেত্রে একরকম থাকে, আর অন্যান্য ক্ষেত্রে প্রাইভেট ভার্সিটি যে সিজিপিএটা থাকে আলটিমেটলি আসলে ওইটাই থাকে, জাস্ট ওটা ইন্টারন্যাশনাল রিকগনাইজড অবস্থায় ওরা পাঠায় যে হ্যাঁ এটা এইরকম। সো খুব একটা চেঞ্জ হয়, মানে চেঞ্জ আমি এখন পর্যন্ত আসলে দেখিনি কারো যে চেঞ্জ হয়েছে। সো এরকমই, তো এভাবেই আসলে করবেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো প্রশ্ন থাকলে ভিডিওর যে কমেন্ট সেকশন আছে সেখানে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।